নমস্কার। দেবগুরু বৃহস্পতি 2025 সালে পুনরায় ট্রানজিট বা গোচর ঘটাচ্ছে। বৃহস্পতি কর্কট রাশি ত্যাগ করে বক্রি অবস্থা অর্থাৎ রেট্রোগেট অবস্থায় পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতির এই গোচরের ফলে বৃষ রাশির জাতক জাতিকারা কি ফল পাবে? বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে কোথায় প্রবেশ করছে? দ্বিতীয় প্রবেশ করছে, তৃতীয় থেকে শিফট করে দ্বিতীয় প্রবেশ করছে। বৃহস্পতির এই যে গোচর ঘটছে কখন? আগামী 5ই ডিসেম্বর 2025 সকাল 6টার সময় বৃহস্পতি কর্কট রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করছে। এই বৃহস্পতি এই মিথুন রাশিতে এরা 2025 সালে দ্বিতীয়বারের মতো প্রবেশ করছে। এর আগে বৃহস্পতি প্রথম প্রবেশ করেছিল 14ই মে 2025 সালে। 14ই মে 2025 সালে বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রথমে প্রবেশ করেছিল। তারপরে বৃহস্পতি মিথুন রাশি থেকে শিফট করে কর্কট রাশি যায় এবং সেখানে বক্রি অবস্থায় বৃহস্পতি কর্কট রাশিতে শিফট করে পুনরায় আবার চলে আসছে মিথুন রাশিতে। এই কর্কট রাশিতে বৃহস্পতি যখন প্রবেশ করেছিল দিনটা ছিল 19শে অক্টোবর 2025-এ। মাত্র 45 দিন বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করে। পুনরায় 5ই ডিসেম্বর 2025-এ বক্রি অবস্থায় সকাল 6টার সময় বৃহস্পতি আবার পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করছে। অর্থাৎ বৃহস্পতি একবার মিথুন রাশিতে, আবার কর্কট রাশিতে, পুনরায় মিথুন রাশিতে। এটা কেন হচ্ছে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে সুপ্রিয় দর্শক বন্ধু। এর উত্তর হলো এই যে গতিটা ঘটছে বৃহস্পতি, এটা হচ্ছে অতিচার গতি। এবার আপনাদের মনে যদি প্রশ্ন আসে এই যে অতিচার গতি কি, অতিচার গতিটা কি, যেখানে বৃহস্পতি একটা রাশিতে একবার থাকে, তা অতিচার গতি হচ্ছে জানতে গেলে গ্রহেদের গতিপথ সম্বন্ধে জানতে হবে। কি কি জ্যোতিষশাস্ত্রে গ্রহেদের 8 রকম গতিপথ লেখা আছে। এক হচ্ছে বক্র, দুই হচ্ছে অনুবক্র, তিন হচ্ছে কুটিল, চার নম্বর মন্দ, পাঁচ মন্দতর, ছয় সম, শীঘ্র, সাত নম্বর শীঘ্র, 8 নম্বর হচ্ছে শীঘ্রতর। এই শীঘ্র আর শীঘ্রতর, এই 7 নম্বর আর 8 নম্বর যে শীঘ্র শীঘ্রতরকে অতিচার গতি বলে, অর্থাৎ গ্রহটা অনেকটা ফাস্ট মুভমেন্ট করছে। বৃহস্পতির এই যে অতিচার গতিটা দীর্ঘ 8 বছর হবে। 2025 সালে শুরু হচ্ছে, 2032-এ গিয়ে সমাপ্তি ঘটবে। অর্থাৎ দীর্ঘ 8 বছর মিথুন রাশিতে শুরু হচ্ছে, মকর রাশিকে সমাপ্তি ঘটবে বৃহস্পতির এই অবস্থা। যাই হোক, বৃহস্পতি বক্রি অবস্থা হোক বা রেট্রোগ্রেড অবস্থায় যে আপনার রাশিতে অর্থাৎ আপনার দ্বিতীয় প্রবেশ করছে মিথুন রাশিতে, অর্থাৎ দ্বিতীয় প্রবেশ করছে, বৃহস্পতির এই যে বক্রি থেকে কবে ডাইরেক্ট হবে, এর উত্তর হলো আগামী 11ই মার্চ 2026-এ। 11ই মার্চ 2026-এ বৃহস্পতি ডাইরেক্ট হচ্ছে মিথুন রাশিতে। ডাইরেক্টের পর বৃহস্পতি মিথুন রাশিতে কতদিন থাকবে? আগামী 2রা জুন 2026 পর্যন্ত। 2রা জুন 2026 পর্যন্ত বৃহস্পতি আপনার দ্বিতীয় থাকবে। তারপর বৃহস্পতি পার্মানেন্টলি ভাবে দ্বিতীয় থেকে শিফট করে চলে যাবে তৃতীয়।
তাহলে দ্বিতীয় বৃহস্পতি কি ফল দেবে, এই ফলাফল জানার আগে বৃহস্পতির সম্বন্ধে দু চারটে তথ্য দিই, ভিডিওটা আপনার কাছে আরো তথ্য বলে মনে হবে। কি সেই তথ্য? বৃহস্পতি হলেন সবার গুরু, সবার গুরু। মন্ত্রদ্রষ্টা ঋষি থেকে অসীম শক্তি সম্পন্ন দেবতাদের গুরু হলেন বৃহস্পতি। অসীম শক্তি সম্পন্ন দেবতাদের গুরু হলেন। বৃহস্পতির অনুগ্রহ ছাড়া আপনি কোনো সত্য, কোনো জ্ঞান লাভ করতে পারবেন না, বৃহস্পতি অনুগ্রহ ছাড়া। ঋষি পরাশর বৃহস্পতিকে জ্ঞান ও সুখের কর্তা হিসাবে দেখেছেন। বৃহস্পতি রাশিচক্রের দুটো ঘরের অধিপতি, এক নম্বর হচ্ছে ধনু রাশি, দু নম্বর হচ্ছে মীন রাশি। এই দুটো ঘরের অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি যে রাশিতে উচ্চস্থ হয় সেটা হচ্ছে কর্কট রাশি। বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ হয় 0 থেকে 5 ডিগ্রি পর্যন্ত। এই হচ্ছে বৃহস্পতির অবস্থান উচ্চস্থ থাকে। বৃহস্পতি মূল ত্রিকোণ হয় ধনু রাশিতে কত ডিগ্রি পর্যন্ত? 0 থেকে 10 ডিগ্রি পর্যন্ত। আর বৃহস্পতি নিচস্থ হয় মকর রাশিতে, সেখানে হচ্ছে 0 থেকে 5 ডিগ্রি পর্যন্ত। তাহলে উচ্চস্থ, নিচস্থ আর মূল ত্রিকোণ জানতে পারলেন। বৃহস্পতি সব থেকে মিত্র গ্রহ কারা? সব থেকে মিত্র গ্রহ হচ্ছে রবি, চন্দ্র, মঙ্গল। এই তিনটে প্ল্যানেট সব থেকে মিত্র গ্রহ। বৃহস্পতি শনিকে না মিত্র না শত্রু, অর্থাৎ সমচোখে দেখে বৃহস্পতি। আর বৃহস্পতি প্রধান শত্রু হচ্ছে বুধ আর শুক্র। বুধ, শুক্র বৃহস্পতি প্রধান প্রধান শত্রু। বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখে? বৃহস্পতি আমাদের প্রভাব রাখে ইনটিউশন, আমাদের মনের ওপর। ইনটিউশন, সমস্ত জ্ঞানকে উপলব্ধি করবার নিজস্ব করে নেওয়ার ক্ষমতা, উদারতা, ধীরতা, বিচার কুশলতা, গম্ভীরতা, সত্যপ্রিয়তা, ক্ষমাশীলতা, দূরদর্শিতা, আনন্দ প্রভৃতি। বৃহস্পতি আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখে? বৃহস্পতি আমাদের বাহ্য জগতে প্রভাব রাখে প্রকৃত বিদ্বান ও পণ্ডিত ব্যক্তি, দার্শনিক, বৈজ্ঞানিক, জ্ঞানযোগী, বিশ্বমানব, অভিজ্ঞ, জ্ঞানী, বিচারক, গুরু, পুত্র, সুখী ব্যক্তি, অধ্যাপক, আইনজ্ঞ, মন্ত্রী, বিচারালয়, উচ্চ বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ঋষি, গবেষণাগারের ছাত্র প্রভৃতি। আর বৃহস্পতি আমাদের ভাব জগতে কি প্রভাব রাখছে? প্রজ্ঞা, অভিজ্ঞতা, বিজ্ঞান, দর্শন, ক্ষমা, আদর্শ, সাম্যবাদ, সৌভাগ্য প্রভৃতি। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি তিনটে ঘরে দৃষ্টি দেন যেখানে অবস্থান করে, অর্থাৎ আমরা রাশি সাপেক্ষে দ্বিতীয় অবস্থান করছে। দ্বিতীয় থেকে সে তার তিনটে দৃষ্টি পঞ্চম, সপ্তম, নবম। এই পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি কোথায় পড়বে, তার কি ফল পাবে সেটাও আলোচনা করব। প্রথমে আলোচনা করি যে বৃহস্পতিটা কে। বৃহস্পতি হচ্ছে আপনার অষ্টমপতি আর একাদশপতি। যে বৃষ রাশি সাপেক্ষে অষ্টমপতি একাদশপতি কোথায় ফল যাচ্ছে? আপনার দ্বিতীয়, তৃতীয় ছিল, তৃতীয়তে শিফট করে চলে আসে দ্বিতীয়, বক্রি অবস্থায়। এই দ্বিতীয় বৃহস্পতি আপনার আর্থিক দিক দিয়ে খুব শুভ দেবে, যদিও বক্রি আছে কিন্তু বৃহস্পতি দ্বিতীয় থাকলেও অর্থ দিক খুব শুভ দেবে। এই সময় সহজে বা অল্প পরিশ্রমে ভালো পরিমাণ অর্থ জেনারেট করতে পারবেন।
প্রথমত বলি, বৃহস্পতি আমরা যেহেতু একাদশপতি, এই একাদশপতি হওয়ার কারণে ধীরে ধীরে আপনি ভালো অর্থ উপার্জন করতে সক্ষম হচ্ছেন এবং বৃহস্পতি আপনার অষ্টমপতি হওয়ার জন্য সেই অর্থটা কিছুটা সঞ্চয়ের ক্ষেত্রে শুভদায়ক না, অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে, কারণ এই সময় আপনি অর্থ উপার্জন করলে কিছু অর্থ সঞ্চয় করার ক্ষেত্রে শুভ না। বৃহস্পতি ধনভাবে, যা বৃষরাশির জাতক জাতিকারা যেমন আয় করবেন সেই আয়টা হবে অনেকটা সৎ পথে হবে, কারণ একাদশপতি দ্বিতীয় অনেকটা আয়টা সৎ পথে বা ন্যায়সঙ্গতভাবে করার চেষ্টা করবে। এছাড়া যারা ভ্রমণ পিপাসু, একাদশপতি দ্বিতীয় ভালো ভ্রমণের স্বাদ পেতে এবং কাছাকাছি ভালো ভ্রমণের স্বাদ পেতেও সাহায্য করবে। দ্বিতীয় বৃহস্পতি এবং বৃহস্পতি খুবই শুভদায়ক হচ্ছে এবং পঞ্চম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আপনার ষষ্ঠ ভাবকে দেখবে। ষষ্ঠভাবে বৃহস্পতির দৃষ্টি যা স্বাস্থ্য দিক থেকে খুব শুভ ফলদান করে। পূর্বের যদি কোনো শারীরিক সমস্যা থাকে সেই শারীরিক সমস্যাগুলো এই সময় আরোগ্য লাভ করতে পারে। আর বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দ্বারা ষষ্ঠ ভাবকে দেখছে, শারীরিক সমস্যা সমস্ত কিছু শুভ, মানে কি আপনার নেগেটিভ থেকে সব কিছু পজিটিভ করবে। শারীরিক সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এই সময়। ষষ্ঠে বৃহস্পতির দৃষ্টি যা কর্মক্ষেত্রে কিছুটা শুভ ফলদান করে থাকে। এছাড়া বৃহস্পতি দ্বিতীয় থাকার ফলে আপনার কথাবার্তার মধ্যে একটা মানে মধুশ্রী বৃদ্ধি পাবে, মধুরতা বৃদ্ধি পাবে। এই কথা শোনার জন্য অনেকের হৃদয়গ্রাহী হবে আপনার কথার দ্বারা। দ্বিতীয় বৃহস্পতি সপ্তম দৃষ্টি দ্বারা আপনার আয়ু ভাবকে দেখবে, অষ্টম ভাবকে দেখবে। এর ফলে উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি পেতে পারেন, লাভ করতে পারেন। এছাড়া অষ্টমে বৃহস্পতি দৃষ্টি থাকার কারণে মাঝে মধ্যে স্বপ্নে আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ হতে পারে, স্বপ্নে আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ হতে পারে। এছাড়া দ্বিতীয় বৃহস্পতি নবম দৃষ্টি দ্বারা আপনার কর্মভাবকে দেখবে, এর যা আপনার সম্মানজনক কোনো কাজের জীবিকা নির্বাহ করতে সাহায্য করবে। এছাড়া কর্মে বৃহস্পতির দৃষ্টি যা থাকার কারণে আপনার কর্মস্থানে অনেক যথেষ্ট সুনাম অর্জন করতে পারবেন বা সবার কাছে প্রশংসা পাত্র হতে পারেন। অর্থাৎ বৃহস্পতির দ্বিতীয় আপনার ক্ষেত্রে খুবই শুভদায়ক। কি কি শুভ ফল পাবেন ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। যদি মনে হয় ভিডিওটা আপনার ক্ষেত্রে ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথম এলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা জন্মগোষ্ঠী বিচার করতে চান আমার যে নিচে ডেসক্রিপশন নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারেন। নমস্কার।